দেখো মনে হচ্ছে আমরা সবার লাস্টেই বাজার করতে যাচ্ছি। না গো, পুজোর বাজারে আমি অনেক দিন করেছি, তোমাদেরকে ব্লগটা ছাড়া হয়নি, এতদিনে ছাড়ছি। আর সোনাই আমি যাচ্ছি, আর মনে পড়ে গেল যে জল নিয়ে আসি না, সোনাইকে ছুটে জলটা আনতে পাঠালাম। আর আজকে না রোদটা প্রচণ্ড পরিমাণে উঠেছে। আর সোনাই একটি কী গুণ বলো তো, গাড়িতে উঠলেই ঘুমিয়ে যায়, ছোট্ট থেকে অভ্যাস। দেখো ওর বাপির পিঠে ঠেস দিয়ে ঘুমিয়ে গেছে, যেহেতু খেয়ে এসেছে আর ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছে। তারপর দেখো পেট্রোল ট্যাঙ্কে চলে এলাম, কেননা গাড়িতে তেল ভরতে হবে, আর ওকে যদি না খাওয়াই তাহলে তো আমরা যে যাবো কী করে। আর এত রোদটা দিয়েছে না, প্রচণ্ড পরিমাণে রোদটাও দিয়েছে। আর আকাশটা দেখো, আমি বলছি অন্যদিন দেখো বৃষ্টি হয়, মেঘলা মেঘলা করে থাকে, আর আজকে হয়তো যত রোদ আজকে দিয়েছে। আর আকাশটা দেখে ঠিক মতো শরৎ আকাশই মনে হচ্ছে, কিন্তু মেঘলা মেঘলা রয়েছে ঠিক আছে, কিন্তু মেঘলা মেঘলা থাকাও ভালো, তাহলে পুজোটা ভালোই কাটবে। আর রোদ দিনের বেলা যদি রোদ হয় না, তাহলে গরমটাও পড়বে। আর মেঘলা মেঘলা করে থাকে মাঝে মধ্যে, যদি দিনের বেলায় একটু একটু বৃষ্টি হয় কোনো ক্ষতি নেই। আর আকাশটা মাঝে মধ্যে কালো কালো হয়ে রয়েছে, কিন্তু এবার মেঘের রোদটা বেশি লাগে গায়ে। আর আমরা যাচ্ছি ওভারব্রিজের ওপর দিকে যাচ্ছি, আর দেখো পেছনে গাড়িটা দেখো কীরকম আসছে, দেখে ভয় লাগছে বলো। তারপর দেখো আমরা বাজারের ভেতরে ঢুকে গেছি, আর বাজারের ভেতরে লোক দেখো, পুজোর বাজার বলে কথা, যতই লাস্ট মুহূর্তে হোক তবু কিন্তু পুজোর বাজার প্রচুর লোক এসে শেষ মুহূর্ত পর্যন্ত করতে আসবে। আর পান প্যান্ডেলে দেখো মানে সমস্ত কিছু রেডি হয়ে গেছে বলতে গেলে। আর আমরা এসেছি দুর্গাপুরে বাজার করতে। আর প্রথমে সোনাইয়ের জন্য, আগে সোনাইকে আগে দিয়ে দিই, তারপর আমরা নেবো। সোনাইকে প্রথমে সব মাপ করে করে দেখছি কি কেমন নেবে। আর দেখো এই জামাটা দেখো, ওকে দেখাচ্ছি সব, মানে দেখে দেখে নিতে হচ্ছে। আর এবছর ভাবছি সব ওয়ান পিসই নেবো, দেখাই যাক কী হয়, ওর কী কী নেওয়া হয় সেটা দেখাই যাক। আর আমি ওর বাপিকে বলছি আগে সোনাইগুলো হোক, তারপর আমাদেরগুলো কিনবো। আর তোমাদেরকে কী কী কিনবো এখানে তো দেখানো হচ্ছে না, পরে দেখাবো। আমরা দুদিন বাজার এসেছিলাম, আর প্রথম দিন সোনাইগুলো কিনেছি, আর দ্বিতীয় দিন আমাদেরগুলো কিনেছি। তাই ওই দুটো দিনই ব্লগটা আমি একদিনই ছাড়বো। তারপর ওখান থেকে বেরিয়ে চলে এসেছি, দিয়ে আর এক জায়গায় কান্তা বলে একটা দোকান আছে, ওখানে আমরা সবসময় বাজার করি। বিয়ের বাজার বলো, চৈত্র সেল বলো, পুজোর বাজার বলো, সব কিছু এখানেই করি। আর এখানকে চলে এলাম, আর এখানে দেখো দেখছি সোনাই জামা, কিন্তু সোনাই জামা না সব জায়গায় পছন্দ হচ্ছে না জানো তো, ওই একটি মহা সমস্যা। ওর জামা পছন্দ করতে করতে মানে আমাদের আর সেদিন আর কিচ্ছু কেনা হয় নাই, শুধু ওর জামাগুলোই কেনা হয়েছে। দেখো কত জামা দেখাচ্ছে, তার মধ্যে আর পছন্দ হচ্ছে না। সোনা এটা নেবো না, ওটা নেবো না, এটা নেবো না, তাই করছে। আর ওকে ও যখন বড় ছোটো ছিল তখন হয়তো আমাদের পছন্দ পড়েছে, কিন্তু এখন মনে করো বড় হয়েছে, ওর পছন্দ একটু তো গুরুত্ব দেওয়া উচিত। তারপর দেখো এইদিকে চলে এলাম, এইদিকে দেখো বাজারটা দেখো কত বড়, আর এই শাড়িটা দেখো কত সুন্দর, ভালো লাগছে শাড়িটা, কিন্তু আমি নিইনি। শাড়িটা বেশ গোছাচ্ছিলো, আমি তাই একটু ফটো তুলে নিলাম। তারপর দেখো এখানকে চলে এসে সোনাইকে একটা জামা ট্রায়াল রুমে চলে এসেছি। এখানে বললাম সোনাই জামাটা পরে দেখ, ও পরবে কি, ও নিজে নিজে মডেলিং করছে। তারপর দেখো ওকে জামাটা আমি পরিয়ে দিচ্ছি যে কেমন লাগে দেখ আগে, তারপর নিবি। আর দেখো নাচছে, কত কী করছে। তারপর দেখো জামাটা পরে, জামাটার প্রিন্টটা বেশ ভালো ছিল, কিন্তু যদিও নেয়নি, কিন্তু প্রিন্টটা বেশ ভালোই ছিল। দেখো খুব সুন্দর লাগছিলো, কিন্তু বলছে না নেবো না, নিল না। আমার ভালো লাগছিলো জামাটা, আমি বললাম যে না জামাটা নে ভালো লাগছে, কিন্তু ও নেবো না বললে আর দিলাম না। আর দেখো বাইরে এত ভিড়, আর খিদেও পেয়ে গিয়েছিলো। আর এখানে শাড়ির কালেকশানগুলো খুব সুন্দর আছে, কিন্তু এখন আপাতত খিদে পেয়েছে খুব। দিয়ে ওর বাপি সোনাই বললো যে বাপি খিদে পেয়েছে। দিয়ে দেখো বাইরে চলে এলাম। আর দেখো আমি আমি একটা খাবার নিয়ে নিয়েছি, আর সোনাই ও নিল লস্যি নিয়েছিল মনে হয়, আমার খেয়াল পড়ছে না। তারপর আবার আমরা শাড়ির কালেকশানে চলে এসেছি। আর দেখো শাড়ি আমি দেখছি কোনটা নেবো কোনটা না নেবো, পছন্দ হচ্ছে না, মানে যে বলে না অনেক দেখিয়ে দিলে যা হয় আর কি, কোনটা নেবো ঠিক পাচ্ছি না। আর আমি আগে নিয়েছি দু তিনখানা শাড়ি নেওয়া হয়েছে, ওই জন্য বাপি বলছে যে এই শাড়িটা নাও ওই শাড়িটা নাও, কিন্তু আমি বলছি না আমার অনেকগুলো শাড়ি আছে। আর জানো তো শাড়িগুলো নিই ঠিকই, কিন্তু শাড়িগুলো পরা হয়ে ওঠে না। পুজোর সময় না সুতির ছাপা পরি মানে হয়ে যায়, মানে সমস্ত কাজকর্ম পুজোর কাজকর্ম করতে হয় তো, ওই জন্য ভালো শাড়িগুলো পরা হয় না। দু একটা শাড়ি পরি ব্যাস, ভাঙা হয় না শাড়িগুলো। আর এই শাড়িটা বেশ সুন্দর লাগছিলো দেখতে, কিন্তু গোটা শাড়ির মেঝেটা পুরো এক কালার, কিন্তু বেশ পাড়টা বেশ সুন্দর লাগছিলো, কিন্তু তবু নিলাম না। তারপর দেখো আমি জেন্টসের কাউন্টারে চলে এসেছি। আর ওখানে দেখো ওর বাপির জন্য জামা প্যান্ট দেখছি। আমাদের আমার আর সোনাই হয়ে গেছে, ওর ঠামেরও হয়ে গেছে। আর এখানে ওর বাপির জন্য দেখছি। আর আমি সেই চুড়িদারগুলো যেখানে রয়েছে সেখানে সে ওই কাউন্টারে একবার এসেছি দেখছি। ও বাপি বলছিলো যে একটা চুড়িদার নিয়ে নাও, ইয়ে কুর্তি নিয়ে নাও, কিন্তু আমি নিলাম না। আমরা না নেবো না, আগে দুখানা নেওয়া হয়েছে। তারপর দেখো ওর বাপির জন্য দেখছি, ওর বাপির জামা প্যান্ট এগুলো দেখছি কোনটা পছন্দ। আর আমি একটা বলছি যে এটা নিতে হবে, ও বলছে ঠিক আছে দেখি আরও কিছু দেখি। আর ওর তো মনে করো ডবল ট্রিপল এক্সেল চাই, ওই জন্য সব দেখা হচ্ছে। দেখো এবার কোন প্রিন্টটা নেবে, ও ওর একটা মানে পছন্দের ব্যাপার আছে, আমি বললে তো হবে না, ওরও নিজেরও পছন্দের ব্যাপার আছে। তবু আমি বললাম যে দেখো এটা নাও আমার পছন্দ হচ্ছে। তারপর দেখো এখানে অনেক ওড়না আছে, ওড়নার কাছকে একবার চলে এলাম। যদিও ওড়না আমি নিইনি, ভালো লাগছিলো দেখতে ওড়নাগুলো, দেখো কত সুন্দর লাগছে। অনেক রকম আমি নেড়ে চেড়ে একবার দেখলাম, কিন্তু অনেকগুলো আমার আছেই, কিন্তু ওগুলো নিলাম না আমি। একবার দেখালাম তোমাদের সাথে, আবার শেয়ার করে দিলাম যে ওড়নাগুলো খুব সুন্দর আছে। আর এখানে একবার এক ছাদের নিচে সব কিছু পাওয়া যাবে। তারপর আমার আবার তারপর দেখো শাড়ি টাড়ি কিন্তু অনেকটা লেট হয়ে গেছে। তারপর আমি আবার একটা লস্যি নিয়ে নিলাম, জানো তো অনেকটা রোদ হয়ে গেছে। তারপর দেখো আমি একটা লস্যি নিয়ে তারপর জুতো দোকানে চলে আসবো। এটা হচ্ছে বাইরেটা, কারণ সোনাইয়ের জন্য আবার জুতো জুতো কিনতে হবে।
আর এত এটা হচ্ছে কান্তা ক্লথ স্টোর, এখানে আমরা সমস্ত কিছু বাজার করি। বিয়ের বাজার বলো, তারপর দুর্গা পুজো, চৈত্র সেল বা আদার্স যে কোনো অনুষ্ঠান হোক যাই হোক, এখানে বাজার করতে আসি আমরা। আমরা সমস্ত কিছু এখানেই বাজার করি। এক ছাদের নিচে তুমি সব কিছু কিনতে পারবে, মানে একবারে জেন্টস থেকে লেডিস থেকে বাচ্চাদের সমস্ত কিছু, শাড়ি যা নেবে তুমি সবই পাওয়া যাবে। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা জুতো দোকানে এলাম। আর দেখো এই জুতোটা কেমন লাগছে বলো তো? আমার বেশ ভালো লাগছিলো জুতোটা, কিন্তু জুতো আমি নিইনি, সোনাইয়ের জন্যই নেওয়া হলো। আমি নিয়ে কিছুদিন আগে নিয়েছিলাম। আর জুতোটা বেশ আমি পরে দেখলাম বেশ ভালোই লাগছে। জুতোর কিন্তু দাম প্রচুর দাম। শ্রীলেদার্সের ইয়েতে এসেছি, দোকানে এসেছি, তো দাম তো হবেই। আর দিয়ে দাম শুনে আমি আর নিলাম না, অনেক দাম বলছিলো, বলছে নশো সাড়ে নশো টাকা দাম বলছিলো, দিয়ে আমি আর নিলাম না। আর সোনাই দেখো একে লম্বা, আর দেখো হিলগুলোই নিচ্ছে, আর হিলও পছন্দ হচ্ছে শুধু বারবার। আমি বলছি হিলগুলো নিস না, আর বাপিকে ওকে দেখাতে গেলো, বাপি যেহেতু বাইরে দাঁড়িয়ে আছে ও বাপিকে দেখাতে গেলো। আর এখানে দেখো জুতোর কালেকশানগুলো দেখো, পুজোর সময় যত দেখতে পারো। তারপর দেখো সোনাই জুতোটা কেনা হয়ে গেলো, তারপর আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর মেঘলে মেঘলে ওয়েদার, আসার সময় যতটা রোদ হয়েছিল যাওয়ার সময় কিন্তু ততটা রোদ নেই, বেশ মেঘলে মেঘলে ওয়েদার হয়ে রয়েছে, ভালো লাগছে। আর সোনাই আবার সেই দেখো গাড়িতে উঠেছে, আবার ওর বাপির মাথা মানে পিঠে মাথা দিয়ে আবার ঘুমিয়ে গেছে। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। আর আমার এই ব্লগটা সবার লাস্টে এলো, যেহেতু পুজোর কাছাকাছি তো ওই জন্য আমি ব্লগটা বেশি করে দিইনি। আমি আমি এডিট করে সমস্ত কিছু করেই রেখে দিয়েছিলাম। আর কাশ ফুলগুলো দেখো কত সুন্দর লাগছে দেখতে।